অবস্থায় আছে, কি সমস্যায় আছে, এই সম্বন্ধে কোনো ধারণাই ওনাদের ছিল না। আবুল হাসানাত সাহেবের বাড়ি বরিশাল, গৌরনদী, আর অন্যরা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের বাইরে, তারা কখনো পার্বত্য চট্টগ্রামে বসবাস করেনি। এখন যে গুচ্ছগ্রামগুলো আছে কচি ভাই, আপনি যদি সময় দেন প্লিজ, আমি আপনাকে নিয়ে যাব। একটা ছোট রুম, ওই রুমের মধ্যে গরু, ছাগল, সাথে মা, বাবা, বউ, বাচ্চা সহ এক রুমে বসবাস করে। তাদের পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, তাদের চালে ছাউনি নেই। এই পরিস্থিতি একই রুমে বসবাস করছে। এই অবস্থা তো আবুল হাসানাত আব্দুল্লাহ, বি মহিউদ্দিন চৌধুরী তারা জানতো না। আর পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী 54% বাঙালির কোন প্রতিনিধি সেদিন সেই ডায়লগে ছিল না, ডায়লগ কমিটিতে ছিল না, আলোচনায় ছিল না। সর্বোপরি সেনাবাহিনী, পার্বত্য চট্টগ্রামে বললাম 1000 সেনা সদস্য শহীদ হয়েছে। কি কারণে? পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে। সেনাবাহিনীর যে general officer commanding, GOC, GOC লেভেলের একজন কর্মকর্তাকেও যদি ডায়লগ কমিটিতে রাখা হতো, তাহলে সেখানে আরো অনেক ভালো হতে পারত, চুক্তিটা আরো অনেক ভালো হতে পারত। তো আমাদের পক্ষে কথা বলার কেউ ছিল না। এখন আমি যদি বলি আপনাকে, সন্তু লারমার আসল পরিচয় কি? সে মঙ্গোলিয়ান, সে চেঙ্গিস খানের বংশধর। সে এসে এখানে রিজিওনাল কাউন্সিলের চেয়ারম্যান হয়েছে। চুক্তির পরে তাকে পতাকা দেওয়া হয়েছে, স্টেট মিনিস্টারের পতাকা। অনেক সরকার আসলো, অনেক সরকার গেল। সর্বশেষ আমরা 1/11 দেখলাম, আমরা 24-এর কি আগস্ট বিপ্লব দেখলাম। সবকিছুই বৈষম্যের কারণে পরিবর্তনের জন্য। পার্বত্য চট্টগ্রামে কোনো পরিবর্তন হয়নি। সন্তু লারমার পতাকা এটা রয়ে গেছে, বাট সে এই দেশের বাসিন্দা নয়, তার পূর্বপুরুষেরা এই দেশের বাসিন্দা নয়। আজকে যে তিনটা সার্কেল চিফ এর মাধ্যমে পার্বত্য চট্টগ্রামে যে সার্কেল চিফরা আমাদের থেকে রেভিনিউ নিচ্ছে, তারা কারা? মারমা সম্প্রদায়, তঞ্চঙ্গ্যা, চাকমা, ত্রিপুরা, আপনার মুরং, যে 13টা উপজাতি সম্প্রদায় আছে, তারা সকলে আমাদের প্রতিবেশী দেশ থেকে এখানে সেটেল হয়েছে। আজ থেকে 200-300 বছর আগের ইতিহাস পড়েন, তাদের বাপদাদার পৈতৃক ভিটাই পার্বত্য চট্টগ্রামে নাই। কেউ আসাম থেকে এসেছে, কেউ ত্রিপুরা থেকে এসেছে, কেউ নাগাল্যান্ড থেকে এসেছে, কেউ মণিপুর থেকে এসেছে, কেউ আপনার ভিয়েতনাম থেকে এসেছে, কেউ কম্বোডিয়া থেকে এসেছে, কেউ আপনার ফিলিপাইন থেকে এসেছে, কেউ লাওস থেকে এসেছে, কেউ মিয়ানমার থেকে এসেছে, কেউ থাইল্যান্ড থেকে এসেছে, কেউ নেপাল থেকে এসেছে, কেউ ভুটান থেকে এসেছে। তাহলে এবং এই ব্যাপারে সবচেয়ে আপনার বস্তুনিষ্ঠ তথ্য হচ্ছে, বান্দরবানে বোমাং সার্কেল, রাঙ্গামাটিতে চাকমা সার্কেল, খাগড়াছড়িতে মং সার্কেল। বোমাং সার্কেলের যিনি চিফ ছিলেন প্রয়াত সার্কেল চিফ অংশুপ্রু চৌধুরী, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পার্লামেন্টে খাদ্য প্রতিমন্ত্রী ছিলেন। ওনার একটা বক্তব্য আছে, ভিডিও করা আছে। উনি সার্কেল চিফ ছিলেন, উনি বলেছেন যে আমরা এই দেশের বাসিন্দা নই, আমরা মিয়ানমার থেকে এসেছি।
সুতরাং ওনারা প্রতিবেশী দেশ থেকে এখানে এসে সেটেল হয়েছে। এখন ওনারা হয়ে গেছে মূল, আমরা হয়ে গেছি সেটেলার, আমরা হয়ে গেছি পুনর্বাসিত। ইম্পসিবল এটা। This is our constitutional right. আমি আমার সাংবিধানিক অধিকার নিয়ে পার্বত্য চট্টগ্রাম, আমার স্বাধীন সার্বভৌম দেশের মধ্যে আমি বসবাস করছি। আমার সেই সাংবিধানিক অধিকার নিয়ে আমি সেখানে বসবাস করছি। সুতরাং